ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে আঠাশেই কার্তিক তেরোশো আটচল্লিশ সাল বৃহস্পতিবার শ্রী শ্রী ঠাকুর সকালে তাসুতে বিছানায় বসে ঈশাদা বিশ্বাস, বিমল মুখোপাধ্যায়, ইন্দু বসু তার দিকে চেয়ে বলছেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে অনুরাগ আসলেই দুইজন দেখা হলেই কথা উঠবে, কেমন করে সংহতি আনা যায়, কোথায় কি করা যায় ইত্যাদি। কোনো বৃত্তি তখন প্রধান হয়ে উঠতে পারে না। আপনি যদি বোঝেন কোনো জায়গায় যৌন আনতি হয়, আপনার ছেলেটা শুকিয়ে যাবে, তখন আপনি যেমন কিছুতেই সেখানে সায় দিতে পারেন না, এও তেমনি হয়। এমন নয় যে প্রবৃত্তিটা নেই, ওটা পুরো মাত্রায় থাকে, কিন্তু আপনি তার অধীন নন, বরং আপনার আদর্শ ও উদ্দেশ্য পরিপূরণ করার জন্য নানাভাবে কাজে লাগান তাকে। প্রফুল্লকে কয়েকটা ছড়া পড়তে বললেন। পড়ার সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে কথা চলতে লাগলো। অনেকে হয়তো বলে আমি ধর্ম কৃষ্টি ওসব কিছু বুঝি না, আমি বুঝি জনস্বার্থ, এইসব লোক এমনিভাবে কষ্টভোগ করছে ইত্যাদি বলে উদারতার ভান দেখিয়ে লোক বাগানে চেষ্টা করে। এরা ভারী সাংঘাতিক, নানা কায়দায় ইষ্টস্বার্থ হনন করে। আবার একদল হয়তো কেষ্ট ঠাকুরের কথা উঠলেই বলবে তিনি অজনী সম্ভব, তিনি সব পারেন, আমরা দীনহীন জীব, আমাদের কিছু করবার শক্তি কোথায়, ভগবান আমাদের দিয়ে করিয়ে নেন না, তাই হয় না, অথচ ভক্ত বলে পরিচয় দেয়, এমন করে মানুষের কোমর ভেঙে দেয়। মানুষের স্বাভাবিক উৎকর্ষের পথ এইভাবে যারা ঘায়েল করে তাদের চেয়ে গুন্ডা বদমাইশ ঢের ভালো। এরা সমাজের যে সর্বনাশ করে তার তুলনা নেই। চৈতন্য চরিতামৃতে তাই আছে, আমাকে ঈশ্বর ভাবে আপনাকে হীন, তার প্রেমে কভু আমি হই না অধীন। বিমলদা ভাবে দাস্য ভাবটা কি? শ্রী ঠাকুর, দাস্য কথাটি এসেছে দাস ধাতু থেকে, আর দাস ধাতু মানে দান। একজনকে তোমার সব কিছু দিয়ে, অথচ তার রং তোমার মধ্যে কি একটুও ফুটবে না? তোমার ছাত্র তোমাকে খুব ভালোবাসে, গাড়ু গামছা এগিয়ে দেয়, অথচ পড়াশুনো করে না, এ কি হয়? তলিয়ে দেখলে বুঝতে পারবে তার মূল অর্থাৎ টান অন্য স্থানে। তা না করে ওখানে যদি মার শুরু করে দাও কোনো কাজই হবে না। ছেলেপুলে যে বিড়ি তামাক খাওয়া শেখে তাও বিশেষ এক অবস্থায় পড়ে, যৌন আলোচনার আড্ডায় পড়ে, ওই ঘরেই প্রায়শ এসব হয়। সিনেমা দেখার নেশাও অনেক সময় ওই থেকেই আসে।
ইন্দুদা, অত ছোট বয়সে কি বোঝে? শ্রী ঠাকুর, বোঝে না মানে ওর উপরে দাঁড়িয়ে যে জন্ম, দুই বছরের শিশু হয়তো শুয়ে আছে, মা বাবা চুমু খাচ্ছে, ছেলে মিটমিট করে চেয়ে দেখছে, ওর কাম হয়ে গেল ওইখানেই। তাই ছেলেপুলে বড় হতে না হতেই নিজেদের আলাদা থাকা দরকার লাগে, ওদের সুরতকে ঠিক পথে পরিচালিত করা লাগে। টর্চলাইটে যদি পাঁচ রকম কাঁচ থাকে, তবে ভেতরের এক আলো যে কাঁচের ভিতর দিয়ে চালিত করাবে সেই রং দেখাবে ওই রকমই রং, যে রঙে রাঙান যায় সেই রঙই রঙিন হয়ে ওঠে। দরদ ভরা বুকের টান হলো আদর জিনিস, যার উপরে তা থাকবে মানুষ তেমনি হবে। দামাল ছেলে শিবাজি রামদাসকেও পেয়ে হয়ে ওঠে সম্রাট। বিমলদা, সুরতটা কি? শ্রী ঠাকুর, যে সংযোজনী শক্তি দরুন ও শুক্র ডিম্ব মিলিত হয়, যৌনকোষ গঠন করে, কোষ বিভাজন হতে হতে মানুষ হয়ে ওঠে, তার অন্তর্নিহিত চৌম্বক তরঙ্গ হল, একে বলা যায় না মিলনের ঝোঁক। এটা অভ্যাস, ব্যবহার, ঝোঁকের ভিতর দিয়ে আত্মপ্রকাশ করে, আর এই চাই যোগ। হিটলার, মুসোলিনি, অশোক ইত্যাদির কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, অশোকের মতো কেউ নয়, বুদ্ধদেবের প্রতি ভক্তি তাকে অত বড় করে তুলেছে। একজন প্রশ্ন করলেন, বুদ্ধদেব জীবিত অবস্থায় তিনি তো পাননি? শ্রী ঠাকুর, উপগুপ্তের ভিতর দিয়ে তিনি বুদ্ধদেবকে বোধ করেছেন। যেমন রামকৃষ্ণ ঠাকুরের সময় কেষ্ট ঠাকুরকে বুঝতে গেলে রামকৃষ্ণ ঠাকুরের ভিতর দিয়ে ছাড়া বোঝার উপায় নাই। ইন্দুদা, অনেকে তো শুধু সে বিবেকানন্দকেও মানে না, সে মানে নিজের প্রবৃত্তিকে। নিজে কোনো প্রবৃত্তিকে সমর্থনে বিবেকানন্দকেও ব্যবহার করে। প্রফুল্ল, সাধুসঙ্গ নাকি সব হয়, সাধুসঙ্গ বলতে কি বোঝায়? শ্রী ঠাকুর, প্রথম কথা, সাধু মানে ব্যবহারিক বোধ সিদ্ধি মানুষ, আর সঙ্গ আসছে সনজ ধাতু থেকে। সনজ ধাতু মানে আসক্ত হওয়া। সাধুতে আসক্ত হতে গেলে যা যা করতে হয় তা তা করাই সাধুসঙ্গ করা। তুমি আমার কাছে বসে কথা শুনতে ভালোবাসো, অথচ পঞ্চাশটা টাকা চাইলে বা পাঁচ হাজার মানুষ আনতে বললে সে কাজ ভালো লাগে না। তা কিন্তু সাধুসঙ্গ নয়, বরং তখন ওই কাজ করার সঙ্গ করা। এক দাদা আর একজন বিরুদ্ধে অভিযোগ জানিয়ে শ্রী শ্রী ঠাকুরের নিকট বলেছিলেন, পূর্বাপর না জেনে মাঝখানে এক একটা কথা টেনে তিনি অমুক খুব নিষ্ঠার গোঁড়ামি দেখান ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর, সবার মধ্যেই ঘুলি ঘাট আছে, বিশেষ বিশেষ সংঘাতে এক একভাবে জেগে ওঠে, আত্মপ্রকাশ করে, ভেতরের ঘুলি আবার এইভাবেই কাটে, দ্বন্দ্ব বাঁধে, বিচার আসে, কেউ হয়তো ছিটকে যেতে চায়, কিন্তু টান থাকলে ফিরে আসতেই হয়, আস্তে আস্তে সামঞ্জস্য করে নেয়। ধূর্জটিদা, শোনা নেই, বোঝা নেই, কথায় কথায় কেবল আছে ঠাকুরের নিন্দা করছে, মাথা নেব, জুতিয়ে দেব শ্রী ঠাকুর, সে তো আলাদা কথা। ঠাকুরের একটা চুল নড়লে সত্যি সত্যি যদি অতখানি হতো তবে তো একটা বিরাট শক্তির অবুদ্ধই হয়ে যেত। তার তো একটা অন্য দিক আছে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয় গুরু।